আজকে সম্পূর্ণ একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। ঘরে সাধারণত আমরা যে মুড়ি ঝালমুড়ি বানিয়ে বা সন্ধ্যায় নাস্তা হিসেবে খাই, সেই মুড়িগুলোই আজকে দিয়ে দিয়েছি সরাসরি গরম জলের ভেতর। তারপর এই রেসিপিটি তৈরি করেছি। তো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, মুড়ি গরম জলের ভেতর দিয়ে আজকে কী রেসিপি তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। মুড়ির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে একটু জল গরম করে নিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো এক বাটি মুড়ি। আমি এখানে সব মেজারমেন্ট বাটি মেপেই করেছি। আপনাদের কাছে মেজারিং কাপ থাকলে সেটা দিয়ে মেপে নিতে পারেন, অথবা যে কোনো বাটি বা কাপ মেপে কিন্তু এই মেজারমেন্টটা করা যেতে পারে। এরপর একটা স্পুনের সাহায্যে মুড়িগুলোকে একটু জলের সাথে মিলিয়ে নেব। তারপর এভাবেই রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। মুড়িগুলো আমি গরম জলে দিয়েছি, তার কারণ মুড়িগুলো গরম জলে দিলে তাড়াতাড়ি ভিজে যায়। আর গরম জলে না দিতে চাইলে সময় বেশি থাকলে ঠান্ডা জলে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে মুড়িগুলোকে নরম করে নিতে হবে। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমরা মুড়ি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটির মতো সুজি, আর সুজি বরাবর জল দিয়ে দিলাম। এটাকেও ভিজিয়ে রেখে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। এদিকে মুড়িগুলোকে আমি জল থেকে তুলে ভালোভাবে চেকে নিয়েছি। এইবার এই মুড়িগুলোকে দিয়ে দিচ্ছি সরাসরি মিক্সিং জারের ভেতর। আর এই জারের ভেতরে দিয়ে দেবো যে সুজিটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা। সুজিটা কিন্তু এতক্ষণে বেশ ফুলে গেছে, সম্পূর্ণ জলটা শোক করে নিয়েছে। আর লাগছে এখানে আমাদের টক দই, হাফ বাটির মতো টক দই আমি এখানে দিয়ে দিয়েছি। সুজি যতটা পরিমাণ ঠিক ততটা পরিমাণই টক দই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ আটা আর দুই চামচ দিয়ে দেবো বেসন। এরপর যে বাটিতে সুজি রাখা ছিল সেই বাটিতে হাফ বাটির মতো জল দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে এর ভেতরে জল দিয়ে দিচ্ছি। জলের মেজারমেন্টটা একটু কমই রাখতে হবে। এরপর এই মিক্সিংটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো দেখুন এখানে পেস্ট আমি করে নিয়েছি। এইবার এই মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে এর টেক্সচারটা ঠিকঠাকই আছে মনে হচ্ছে। পরে যদি জল লাগে সেটা পরে অ্যাড করা যেতে পারে। তো এখানে তো ঠিকই মনে হচ্ছে। এবার এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এবং মিক্স করে নেব। লবণের পরিমাণ যেন খুব বেশি না হয়, কেননা মুড়িতে কিন্তু আগে থেকেই লবণ দেওয়া থাকে, সেজন্য লবণের পরিমাণ একটু কম রাখতে হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য সাইড করে নিচ্ছি। ততক্ষণে এখানে একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের ভেতরে দিয়েছি কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা এবং চীনাবাদাম। এই সবগুলোকে একটু শুকনো অবস্থাতে ঘুরিয়ে নিয়েছি। এরপর চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা সর্ষে এবং কারি পাতা। সব কিছু একটু ফুটে ওঠার পর এর ভেতরে যে মিক্সির পেস্ট, মিক্সিতে যেটা আমরা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আদা, কাঁচা লঙ্কা, রসুনের যে মিশ্রণটা আমরা বেটে রেখেছি সেটা দিয়ে মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে এর ভেতরে দিয়ে দেবো টক দই।
টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, আর তা না হলে খুবই লো মিডিয়ামে রাখতে হবে, কেননা টক দই দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যেতে পারে। এবার সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দিয়েছি এবং দু মিনিটের জন্য রান্না করে নেব। দু মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিলেই কিন্তু আমাদের ইনস্ট্যান্ট চাটনির রেসিপি একেবারেই রেডি। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে। তো দেখুন, এই পর্যায়ে যদি জলের প্রয়োজন মনে হয় এখানে একটু জল দিয়ে দিতে দেওয়া যেতে পারে। তো আমার কাছে ব্যাটারটা ঠিকঠাকই লাগছে, যার কারণে আমি এখানে আর জল দিচ্ছি না। তো আমি এই ব্যাটারটাকে দিয়ে কিছুটা ব্যাটার আমি তুলে রাখছি, পরে তৈরি করব। বাকি ব্যাটারের ভেতরে দিয়েছি এক চিমটের মতো বেকিং সোডা। আমার এখানে মোট তিন থেকে চারটে নাস্তা তৈরি হবে সেরকম ব্যাটার আছে। তো এর ভেতরে আমি এক চিমটের মতো সোডা দিয়ে দিলাম, বেকিং সোডা। এরপর ভালোভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একই ডিরেকশনে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে, এভাবে মানে ফেটিয়ে নিতে হবে আর কি। তো এই পর্যায়ে দেখা যাবে এর ভিতরে ছোট ছোট এয়ার বাবলস তৈরি হয়েছে। এরকমই ব্যাটার আমাদের চাই। বেকিং সোডা দেওয়ার ফলে এই এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে। এবার নাস্তাগুলো তৈরি করার জন্য চুলোয় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে দিয়েছি খুবই সামান্য পরিমাণ তেল এবং একটা টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নেব। এরপর অল্প একটু জলের ছিটা দিয়ে দেবো আর ফ্লেমটা লোতে রেখে এর ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেরকম ডোসা তৈরি করতে গেলে করা হয় সেরকমভাবেই করে নেব। এতে করে তাওয়ার যে টেম্পারেচার সেটা একটু লো হয়ে যায়। এরপর ব্যাটারটা দিয়ে ভালোভাবে এভাবে ছড়িয়ে নেব এবং একটু পাতলা করে তারপর রান্না হতে দেব। আর উপরের সারফেসটা যদি এরকমভাবে শুকিয়ে আসে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে একটু ঘি অথবা বাটার ব্রাশ করে। তো আমি এখানে একটা বাটার নিয়ে নিয়েছি, বাটারটাকে একটু গ্যাসে দিয়ে গরম করে নিচ্ছি। তারপর ব্রাশ দিয়ে এর উপরে একটু ব্রাশ করে নেব। উপরে ভালোভাবে বাটার ব্রাশ করে দেওয়ার পর যদি কোনো সাইডে কাঁচা থেকে থাকে তাহলে সেই সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সেই সাইডটাও সেঁকে নিতে হবে। এরপর যখন মন মতো কালার চলে আসবে তখন এভাবে এক সাইড থেকে তুলে রোল করে নিলে কিন্তু আমাদের এই নাস্তা একেবারেই রেডি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা ক্রিস্পি মনে হচ্ছে। তবে এই নাস্তাটা এরকমই, এটাকে বানিয়ে যদি সাথে সাথে খাওয়া হয় তাহলে গরম অবস্থাতে খাওয়া হলে কিন্তু এটা ক্রিস্পি থাকবে, আর কিছুক্ষণ পরে কিন্তু এটা আবার নরম হয়ে যায়। তো এই একইভাবে আমি বাকি নাস্তাগুলোকে তৈরি করে নেব। প্রথমে একটু তেল দিয়ে মুছে নিতে হবে, তারপর জলের ছিটা দিয়ে আবারও মুছে নেওয়ার পর ব্যাটারটা দিয়ে এভাবে গোল গোল ঘুরিয়ে উপরের সারফেসটা একটু শুকিয়ে এলে এর ভেতরে ঘি অথবা বাটার ব্রাশ করে দেওয়ার পর এটাকে আরও একটু মশলাদার তৈরি করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা ছড়িয়ে এবং ধনেপাতা কুচি। একটু ঝাল ঝাল করার জন্য এখানে চিলি ফ্লেক্সও দেওয়া যেতে পারে।
তারপর এটাকে তুলে নিলেই কিন্তু নাস্তাটা রেডি হয়ে যাবে। এখানে আমি প্লেন এবং মশলাদার দুটো নাস্তাই তৈরি করে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি যে ইনস্ট্যান্ট চাটনিটা আমরা তৈরি করে রেখেছি সেটা। তো বন্ধুরা, দেখে কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে তৈরি একটা নাস্তা। আজকের এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই নাস্তাটার নাম দিয়েছি সফট ধোসা। তো এটাকে সফট ধোসাও বলা যেতে পারে, আবার মুড়ির তৈরি চিলাও বলা যেতে পারে। এখান থেকে অল্প একটু ছিঁড়ে আমি চাটনি লাগিয়ে আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন নাস্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে আর এই চাটনিটার টেস্টটা কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।